সালাম, আসসালামু আলাইকুম। আজকে কিসের কিছু ব্যক্তিগত নিজের বিষয় সম্পর্কে আপনাদের সামনে শেয়ার করব। সেটা হচ্ছে আমি কিভাবে ইউটিউবের জগতে আসলাম এবং কিভাবে কম্পিউটার চালানো শিখলাম, কিভাবে কম্পিউটার এবং আইটিতে জব করতেছি, টোটাল বিস্তারিত সব আপনাদের সামনে তুলে ধরবো। আমি কিন্তু, আমার নাম মঈন, ঠিক আছে? আমি হচ্ছে দুই হাজার পনেরো সাল থেকে ইউটিউবে কাজ করতেছি। বাস কাজ না করলেও অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রেখেছি, জাস্ট কাজ না করা হলেও আমি কিন্তু ইউটিউবে খুব বেশি সফল হতে পারিনি, ঠিক আছে? সফল হতে একটাই কারণে পারিনি, সেটা হচ্ছে ইউটিউবে যে কন্টিনিউ কাজ করতে হবে, লেগে থাকতে হবে, ঠিক আছে, এই জিনিসটা আমার ভিতরে আসেনি, যার কারণে আমি করতে পারিনি। আর যারা ইউটিউবে কাজ করতে পারছে, সময় দিতে পারছে, তারা অনেক সোশ্যাল মিডিয়া অনেক দূরে এগিয়ে যেতে পারছে। তা আমি সময় দিতে পারিনি তার কারণে একটাই কারণ, সেটা হচ্ছে আমি আপনার হচ্ছে জব করি, জব সেক্টরে থাকি, যার কারণে আমাকে ইউটিউবের পিছনে বেশি সময় দেওয়া হয়নি, কারণ এটাকে আমি প্রফেশন হিসেবে নেইনি, যার কারণে করতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি বর্তমান সময়ে ইউটিউবের পিছনে উঠে পড়ে লেগেছি, ঠিক আছে? আমি চেষ্টা করতেছি ইউটিউব থেকে কিছু আর্ন করার জন্য। আহ চাচ্ছু আসলে আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হয়েছে, প্রায় বারো হাজারের মতন সাবস্ক্রাইবার। আমার ভালো লাগতেছে যারা আমার ভিডিও, এই ভিডিও, আমার এই ইউটিউবের এই ভিডিও, মানে ইউটিউবের এই চ্যানেলে বিভিন্ন টেক রিলেটিভ ভিডিও আমি আপলোড করে থাকি। তবে এখন আমি নিয়মিত চেষ্টা করতেছি নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য, ঠিক আছে? তবে আপনারা যে, আপনাদের কাছ থেকে যে উৎসাহ আমি পাচ্ছি, ঠিক আছে, যে ভালোবাসা আমি পাচ্ছি, ঠিক আছে, আমি চাই আরো দূরে এগিয়ে যাব আশা করি। তা আমার তো খুব বেশি মানে ইউটিউবে কাজ করার জন্য যে যাবতীয় যে ইকুইপমেন্ট থাকে, এত ইকুইপমেন্ট কিন্তু আমার নাই, ঠিক আছে? তবু আমি চেষ্টা করতেছি আমার যে ছোট ছোট যে ইকুইপমেন্ট গুলো আছে, এই ইকুইপমেন্ট নিয়েই কাজ করতে, ঠিক আছে? তার ভিতরে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং গুরুত্ব বিষয় হচ্ছে যে কিভাবে খুব সহজে যে আমি যে একটু একটু করে কাজ করতেছি, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে এই যে ছোট, আমি কিন্তু ইউটিউবে কাজ করতেছি অনেক আগে থেকে, ঠিক আছে? কিন্তু আমার যে ছোট ছোট ইকুইপমেন্ট গুলো ছিল না, ঠিক আছে, আমি এই যে এখন স্ট্যান্ড কিনেছি, ঠিক আছে, তারপরে হচ্ছে এই যে মাইক্রোফোন কিনেছি, তারপর একটা কম্পিউটার আছে, এটা অনেক ওল্ড মডেলের কম্পিউটার। এই কম্পিউটার দিয়ে আসলে খুব বেশি ভালো কাজ করা যায় না, ঠিক আছে? ভিডিও এডিটিং করতে গেলে অনেক সমস্যা হয়, ঠিক আছে? এডিটিং করার পরে যখন এক্সপোর্টে দিই তখনই হচ্ছে অনেক স্লো। একটা ভিডিও এডিটিং করে কাজ করতে গেলে মিনিমাম আমার এমন এমন সময় গেছে যে আট ঘন্টা দশ ঘন্টার মতো লাগছে, ঠিক আছে, শুধু এক্সপোর্টিং হইতে এত সময় লাগছে। তো যাই হোক, আমি তারপরও চেষ্টা করতেছি, এই এত কষ্ট করে এত চেষ্টা করে এই ভিডিওগুলো আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, ঠিক আছে। তাও আপনারা যে আমাকে অনেক সাড়া দিচ্ছেন বা আমি যে চেষ্টা করে লেগে আছি, আপনারা যে উৎসাহ দিচ্ছেন, আমার এই চ্যানেলে প্রায় বারো হাজারের মতন সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। সব মিলিয়ে আমি অনেক ভালো আছি, ঠিক আছে। তবে আমার আর্ন না হইলেও আমি হচ্ছে কি কাই এগোয়ে যাচ্ছি, যে চেষ্টা করতেছি কিছু আর্ন করার জন্য, ঠিক আছে। একটা মিনিট ভিউয়ার্স, আমি কিন্তু চেষ্টা করতেছি আর্ন করার জন্য, ঠিক আছে। তো আপনারাও আশা করি লেগে থাকেন, আপনারাও চেষ্টা করেন, অবশ্যই কিছু পারবেন, ঠিক আছে। ইউটিউবের পিছনে সময় দেন, আসলে সফলতা আসবে, ঠিক আছে। যারা ফেসবুকে সময় দিচ্ছে, তারপরে হচ্ছে আমি কিন্তু ফেসবুকের পিছনে একটা সময় সময় দিছি, কিন্তু হচ্ছে ফেসবুকের পিছনে একটা সময় সময় দিয়ে আমি দেখতেছি যে ইউটিউবের কাজটা হচ্ছে আপনি যখন যে কয়টা ভিডিও ছাড়েন কোনো সমস্যা নেই, এতে কোনো আপনার এই পুরো সাপ্তাহিক যে উইকলি যে চ্যালেঞ্জটা আছে, আমি দেখলাম ফেসবুকে উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করা লাগে, প্রত্যেক সাপ্তাহিক যে চ্যালেঞ্জগুলো আছে সব ওইগুলো হচ্ছে পূরণ করা লাগে। কিন্তু ইউটিউবের কোনো এমন কোনো নীতি নাই যে আপনি সপ্তাহে ইউটিউবে আপনি নিয়মিত কাজ করেন, ঠিক আছে, আপনি যতদূর পারেন করেন, আপনি যতক্ষণ যখন যেভাবে সময় পান আপনি কাজ করেন, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে, ক্রিয়েশন করেন, তারপরে হচ্ছে ভালো ভালো কিছু কন্টেন্ট রেডি করেন। আমি টেক রিলেটিভ কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, আপনারা চাইলে বিভিন্ন বিনোদন, ফানি, ঠিক আছে, এন্টারটেনমেন্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে মুভি কাট, এগুলো নিয়ে আপনি যাবতীয় যাই পারেন, ঠিক আছে, ব্লগ, ফুড ব্লগ, বিভিন্ন সাইট আছে ইউটিউবে কাজ করা, সোশ্যাল মিডিয়ায় আপনারা যে যেভাবে পারেন, যার যেটা পছন্দ এভাবে আপনারা কাজ করতে পারবেন। তো এর পিছনে যে আপনার যে আপনারা যারা বিভিন্ন পেশায় লিপ্ত আছেন, লিপ্তর পাশাপাশি আপনারা হচ্ছে এই ইয়ের কাজগুলো করতে পারবেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি যেহেতু দুই হাজার পনেরো সাল থেকে ক্রিয়েট করা চ্যানেল, আমি বেশি খুব বেশি আগতে পারিনি, কেবলমাত্র অনলি আজকে পনেরো সাল থেকে যদি চ্যানেল ক্রিয়েট হয়ে থাকে তো ওইদিকে পাঁচ বছর বা দশ বছর আমার এই চ্যানেলের বয়স, কিন্তু সেইভাবে আমি কিন্তু এই ইউটিউব থেকে এভাবে পেমেন্ট পাইনি, ঠিক আছে। তবে এখন থেকে আমি চেষ্টা করতেছি যে পেমেন্ট নিয়ে আসলে পেমেন্ট পাবো আশা করতেছি, মানে কাজ করতেছি নিয়মিত। আসলে এই ইউটিউব যে ম্যানেজমেন্ট আছে তারাও বিষয়টা অবশ্যই দেখবেন আমার এই চ্যানেল নিয়ে। তবে এই যে পিছনে যে আমার কম্পিউটার দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক ওল্ড মডেলের একটি কম্পিউটার, র্যাম প্রসেসর এগুলো খুব বেশি আপডেট না, মানে খুব বেশি বলতে একেবারে আপডেট না, ও অনেক ওল্ড জেনারেশনের কম্পিউটার। তো এটা দিয়ে আমি এই এতগুলো ভিডিও, অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেখলেন যে আমি আপলোড করেছি, তার ভিতরে কিন্তু এই মূলত কারণ যে এটা দিয়েই আমি কিন্তু কাজ করেছি। তো তার পরবর্তীতে আমি যখন উঠে পড়ে লেগেছি তখন এই যে মাইক্রোফোন কিনেছি, স্ট্যান্ড কিনেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে ইউটিউবের পেমেন্ট পালে আমি আস্তে আস্তে ফুল ইউটিউবের যে স্টুডিও আছে ফুলটা আমি এভাবে সেট আপ করবো আস্তে আস্তে, আমার ইচ্ছা আছে খুব, ঠিক আছে। তো <clears throat> দুই হাজার পনেরো সালের থেকে যখন আমি এই ইউটিউব ক্রিয়েট করছি, মানে মানে খুব বেশি গুরুত্ব দেয়নি, সর্বপ্রথম একটা জিমেইল ক্রিয়েট করছি, সেখান থেকে আমার চিন্তা ভাবনা হয়েছে যে এই জিমেইল থেকে একটা ইউটিউব চ্যানেল করি। এটা করতে করতে আজ এই পর্যন্ত কেবল অনলি বারো হাজার সাবস্ক্রাইবার, বারো কে সাবস্ক্রাইবার। তো যাই হোক, বারো কে সাবস্ক্রাইবার আছে, যাই হোক সবাই তাই কম বেশ আমি তো সেইভাবে কাজ করি, তাই যতটুকু পেরেছি করেছি, তার হয়ে তাই আমার খুব ভালো লাগতেছে যে তাও তো আমার কিছু দর্শক আছে আমার কাছে। তাদের কথা শুনেই আমি তাদের এই অনুভূতিটা বা তাদের এই ইয়েগুলো নিয়েই আমি, অনেকে আমার কিছু কিছু ভিডিও আছে অনেক ভাইরাল হয়েছে, অনেক দূরে এগিয়ে গেছে, ঠিক আছে, ওগুলো আমি অনেকে কমেন্ট করে লাইক দিই, কেউ কোনো সমস্যায় পড়লে আমি অবশ্যই চেষ্টা করি তাদের সাপোর্ট দেওয়ার জন্য। তারপরে হচ্ছে কোনো প্রকার সমস্যা হয়ে থাকলেও আমি চেষ্টা করি তাদেরকে সাপোর্ট করার জন্য। তো সব মিলে ভিউয়ার্স এই ভালোই চলতেছে। তবে চ্যানেলটি নতুন না হলেও পুরাতন চ্যানেল, কিন্তু সেইভাবে ভিডিও আপলোড করা হয়নি, যার কারণে এগোতে পারছি না। তো ওই সময় আমি এই ফটোশপ নিয়ে কাজ করতেছি। আমি যখন ক্লাস এইট বা নাইনে পড়ি তখন থেকে ফটোশপের মানে কম্পিউটার চালানোর খুবই আমার আগ্রহ বা ইচ্ছা। কিন্তু আমি যখন কম্পিউটার চালানো শিখতে গেছি বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছি। কি ধরনের বাধা যদি বলেন, আমি কিন্তু হচ্ছে ওই যে <clears throat> কম্পিউটারের, আমাদের তো ওই সময় বাজারে কম্পিউটার ছিল না, একটা দোকানে যান কম্পিউটার আসছে, তখন আমি ওই দোকানে যেয়ে যেয়ে বসে বসে আমি আসলে দেখছি যে কিভাবে কাজ করতেছে, কিভাবে কি করতেছে, এভাবে কিন্তু আমি দেখতেছি। তো সেখানে যেয়ে আমি বসে বসে প্রায় দুই চার মাস শুধু আমি পাশে বসে বসে শুধু দেখছি সে কিভাবে কাজ করে। ও আরেকটি কথা তুলে ধরি আপনাদের মাঝে, সেটা হচ্ছে আমাদের গ্রামেও আমার মনে পড়েছে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিল ওই সময়, কম্পিউটার ইঞ্জিনিয়ার, তার ব্যাপক নাম, এখনো সে আছে, সেটা আমাদের একটা আঙ্কেল হয়। তো উনি সর্বপ্রথম এই যে ডেস্কটপের যে সিআরটি মনিটর আছে, বড় ধরনের যে মনিটর, ওই মনিটর গুলো আসলে নিয়ে এসেছে কাজ করার জন্য। মানে ওই কম্পিউটারও ছিল অনেক বড়, প্রথম জেনারেশনের যে কম্পিউটার ওইগুলা, ওই কম্পিউটার গুলো তো গ্রামে নিয়ে আসছে। নিয়ে আসলে আমরা আসলে কম্পিউটার নিয়ে আসছে সবাই একটা মনে করেন খুব আনন্দ, গ্রামে থই থই হয়ে গেছে যে কম্পিউটার নিয়ে আসছে, কম্পিউটার নিয়ে আসছে। তো ওই আঙ্কেলটা আসলে কাজ করতো, আর আমরা হচ্ছে যদি রাত্রেবেলা সে কম্পিউটার দেখার আগে ওইভাবে কারেন্ট থাকতো না, বিদ্যুৎ সাপ্লাই খুব বেশি ছিল না, যদি আসতো তো টুক করে ওই আঙ্কেলের বাসায় দৌড় মারতাম যে দেখি যে আঙ্কেল কম্পিউটার রান করছে কিনা। আঙ্কেল সবসময় রান করতো না, মাঝে মাঝে যখন রান করতো আমরা যে খেয়াল করতাম যে কম্পিউটার রান করছে না, কম্পিউটার রান করছে না। তো ওই সময় যে দেখি যে আঙ্কেল আসলে অনেক রাত্রি হচ্ছে কম্পিউটার রান করছে। তো উনি যে বসে বসে গেম খেলতেছে, ঠিক আছে, বিভিন্ন কার গেম, রেসিং গেম, এই গেমগুলো উনি খেলতেছে কম্পিউটারে। দেখে আমার খুব ভালো লাগলো, খুব অনেক গেম খেলার জন্য যে ইকুইপমেন্ট আছে ওইগুলো সে নিয়ে খেলতেছে, দেখে আমার খুব ভালো লাগতেছে, আমার খুব ইচ্ছা জাগতেছে, ইস, আমি যদি এইভাবে কম্পিউটার চালাতে পারতাম আমার খুব ভালো লাগতো আর কি। তো ওখান থেকে আমার কম্পিউটারে কাজ করার প্রতি আগ্রহ। আমি কিন্তু জেনারেল লাইনে পড়াশোনা করেছি, আমি কিন্তু হচ্ছে TECHNICAL লাইনে পড়াশোনা করি, যার কারণে আমি চাকরি চাকরি করতেছি, ঠিক আছে, চাকরিতেও খুব বেশি আগতে পারিনি শুধু এই জেনারেল লাইনে পড়াশোনা করার কারণে। কারণ চাকরি আজকে প্রায় এগারো বছর রানিং, খুব বেশি আমার উন্নতি হয়নি, ঠিক আছে, তাও করতেছি, চাকরি তো করা লাগবে, উম সব ফ্যামিলি আছে, সবকিছু দিকে তাকায় আমি জবটা আসলে রেগুলারের ভিতরে আছে। তো এই গেল ইচ্ছা তখন কম্পিউটার ওই যে আমার শেখার ইচ্ছা। তারপরে হচ্ছে আমি বিভিন্ন দোকানে গেছি কাজ করতে, দোকানে মানে কম্পিউটার শেখার জন্য। তো সেই সময় তো খুব ছোট ছিলাম, ঠিক আছে, কেবল সেভেন এইটে পড়ি আর কি। সেই সময় কি তো বাচ্চা বয়স, ওই বয়সে তো কম্পিউটার কেউ তো বাস মানে ওই কম্পিউটার দোকানে বসে থাকলে বা দেখলে মানে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলতো।
এক একজন আমার বাবার কাছে এক এক কথা বলতো, ছেলে কম্পিউটার দোকানে বসে থাকে। তখনকার মানুষ মনে করতো কম্পিউটার না জানি খারাপ জিনিস। আসলে ভাবতেই পারে কম্পিউটার খারাপ জিনিস, কারণ ওই সময় তো বিভিন্ন আপলোড ডাউনলোডের কাজ হইতো, মেমোরি কার্ড ছিল, যে মেমোরি কার্ডে সবাই গান ভরতো, ভিডিও মুভি ভরতো, ঠিক আছে। তারপরে অনেক অনেক বিষয় আছে যেগুলো হলো সেক্সুয়াল বিষয়গুলো আসলে ওই সময় মানুষ ভরতো। তো ওই থেকে চিন্তা ভাবনা করে মানুষ মনে করতো কম্পিউটার আসলে খারাপ জিনিস। আসলে কম্পিউটার খুবই ভালো জিনিস। কম্পিউটারে তো সারা বাংলাদেশ টেকনোলজি সম্পর্কে, সারা বাংলাদেশে সারা পৃথিবী চলতেছে টেকনোলজির উপরে, কম্পিউটার টেকনোলজির উপরে। তো ওই সময় আসলে তখন এই বাবা এই রাফ কিছু কথা শুনে ব্যাক সাইডের কম্পিউটারের ব্যাক সাইডের কথাগুলো শোনার পরে কম্পিউটার দোকানে আমারে বসতে দিত না, বা ওইখানে বসতে গেলেও <clears throat> আমারে বিভিন্ন ভাবে বাধা দিত, বিভিন্ন ভাবে। এমন এমন দিন গেছে যে বাবার তাড়া খেয়ে আমি পালাইছি কম্পিউটারের দেখা থুয়ে। পরে ওই কন্টিনিউ যখন একটা দোকানে এভাবে বসে থাকতাম, লেগে থাকতাম কম্পিউটার চালানো নিয়ে, তখন ওই দোকানদার আমার আঙ্কেল হয়, ঠিক আছে, যার মাধ্যমে আমি সর্বপ্রথম কম্পিউটার চালানো শিখি। তা সেই আঙ্কেলটা আমাকে হলো, তুমি এখানে বসে থাকো প্রত্যেকদিন। আমাকে আঙ্কেল আমি কম্পিউটার চালানো শিখবো, আপনি কিভাবে কাজ করেন আমি সেটা দেখি আর কি। আচ্ছা যে তুমি কম্পিউটার চালানো শিখবা? আমি হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাল থেকে প্রত্যেকদিন বিকাল তিনটার সময় আসবে আমার দোকানে। ঠিক আছে আঙ্কেল, আসবো। পরে উনি আমার ওই দোকানে নিয়ে গেছে। প্রত্যেকদিন আমি খাবার, দুপুরের খাবার খেয়ে, মানে স্কুলে ও সকালবেলা স্কুল ছাড়ছি, আবার তিনটা চারটার দিকে ও ক্লাস শেষ হয়েছে, এসে বাসায় এসে খাওয়া দাওয়া করেই আমি আগে ওই কম্পিউটারের দোকানে গেছি। তো বাবা <clears throat> বাবা মা আসলে বলতো, এত সকালে এত তাড়াতাড়ি কলে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? আমি কম্পিউটারের দোকানে যাচ্ছি, মানে ওখানে কম্পিউটার। না না, কম্পিউটার দোকানে যাওয়া যাবে না, বিভিন্ন রকমের কথা, আর কি বলবো আর, গ্রামের মানুষ তো বুঝলেন কি অবস্থা। তারপরও আমি গেছি, এভাবে পড়ছি। আমার মা মানুষের কাছ থেকে, আমার বাবা মানুষের কাছ থেকে শুনি আমি কম্পিউটার চালাচ্ছি। আমি এমন এমন দিন গেছে যে কম্পিউটার চালাতে যেয়ে তাড়া খেয়ে আমি পালাইছি, মানে বাবা লাঠি নিয়ে তাবড় দিছে, আমি তাড়া খেয়ে পালাইছি, এরকম সময় গেছে। দিন গেছে বাসায় আসতে পারিনি, চুরি করে করে ঘরের ভিতরে ঢুকছি, কম্পিউটার বাবা বকবে মারবে তার কারণে। তাও আমি কম্পিউটারের পিছনে লেগে রয়েছি। আসলে আজ আইটিতে জব করতেছি, আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে জেনারেল লাইন। যদি TECHNICAL লাইনে হয়তো আসলে কম্পিউটারে আরো দূর এগিয়ে যাওয়া পসিবল ছিল। শুধু যে সাধারণ বেসিক টেকনোলজি জ্ঞান থাকলেই আপনার সবকিছু করা সম্ভব না, সবকিছু মিলে আপনাকে সার্টিফিকেটেরও মূল্য আছে, যেহেতু এডুকেশনাল সার্টিফিকেটের অনেক মূল্য, যেটার কারণে আমি এগোতেও পারিনি, খুব বেশি এগোতে পারছি না। তা আপনারা সবাই রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ছোট বড় ভাই ব্রাদার যারা আছে সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই কম্পিউটার টেকনোলজি নিয়ে কাজ করবেন, অবশ্যই এগিয়ে যাবেন। আর সার্টিফিকেটও আপনি পড়াশোনাটাও টেকনোলজির উপরে করবেন, TECHNICAL-এর উপরে করবেন। আশা করি সবাই সব, আমরা তো আসলে গ্রামের পোলাপান ওইভাবে বুঝতে পারিনি যে ফার্স্টে যে আমাদের ওখানে সর্বপ্রথম মনে হয়েছে যে I pass BA pass হলেই মনে হয় পাস শেষ, লেখাপড়া লাইফ শেষ। গ্রামের মানুষ অমুক জায়গায় অমুকের ছেলে বিএ পাস, অমুকের ছেলে আইএ পাস, অমুক একটা ছেলে আছে সে বিএ পাস, বাস বিএ পাস পর্যন্তই আপনার পড়াশোনা শেষ, আপনি বিশাল বিএ পাস করে ফেলছেন। কিন্তু জেনারেল লাইনে যে কোনো মূল্য নাই, ঠিক আছে, সেটা আমি আমার এই কর্ম লাইফে এসে আমি দেখছি যে আসলে জেনারেল লাইফে ওইভাবে কোনো সাপোর্ট নাই। পড়তে হলে আপনাকে TECHNICAL নিয়ে পড়তে হবে, টেক্সটাইল নিয়ে পড়তে হবে, ঠিক আছে, মূল্য আছে। মনে করেন যে হচ্ছে বাইরে থেকে পিএইচডি বা বাইরে থেকে ডিগ্রি নিয়ে আসলে অবশ্যই মূল্য আছে। তো যাই হোক, কার বেলায় কেটা যে যেভাবে অনেক দূর এগিয়ে গেছে, আমার বেলায় আমি এটা ফেস করতেছি, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। তো এইভাবে এসে আমি তারপরে এইভাবে করতে করতে এসে কম্পিউটার চালানো শিখলাম। ম্যাট্রিক পরীক্ষার আগে দিয়ে আমি কম্পিউটার চালানো শিখলাম, এইভাবে মানুষের ঠেলাগত খেয়ে। তারপরে আমি করছি কি, ইয়ে করছি, ওই এসএসসি পাস করছি। এসএসসি পাস করে আমি হলো কম্পিউটারে একটা দোকান দিছি। সেই দোকানে যতদিন আয় পড়তেছি, আয়ে ভর্তি হলাম, আর ওই দোকানে কাজ করতেছি। কম্পিউটার আয়ে ভর্তি হয়েছি আর দোকানে কাজ করছি। এবার যতটুকুই করছি সব আমার নিজের দক্ষতায় আমি করছি, কেউ আমাকে ওইভাবে আসলে হেল্প করেনি, কেউ করেনি। চাকরিটা একজন নিয়ে দিয়েছে, এটাই একটু হেল্প পাইছি। চাকরির ভিতরে ঢোকার পরে যে আসলে ওইভাবে হেল্প পাইনি। কারোর কাছ থেকে কাজ শিখতে গেছি, যতটুকু শিখাই ততটুকু অতিরিক্ত শিখে শিখতে দেয় না, যতটুকু বলি অতটুকু, অতিরিক্ত কিছু জানতে চায় না। তো যার কারণে না জানতে চায় না জানতে চায় কাজ করার প্রতি ইচ্ছা হারাই গেছে। এই কম্পিউটার এখন আর চালাতে ইচ্ছা করে না।
এখন আর ভাল লাগে না। তারপরও কর্ম তো লেগে আছি, সব মিলিয়ে ইউটিউবের পিছনে সময় দিচ্ছি। ইউটিউবের পিছনেও আশা করতেছি যে চাকরির লাইফে এসে চাকরির পাশাপাশি ইউটিউব নিয়েও কিছু একটা করি। যেহেতু বেতন স্কেলে যা বেতন পাই, স্যালারি যা পাই, ওইভাবে আসলে মেনটেন করা মানে যা ফ্যামিলি মানে স্যালারি পায় ওই স্যালারিতে আসলে ফুল ফ্যামিলি চলা পসিবল না। যার কারণে আমি ইউটিউব নিয়ে কাজ করতেছি, ইউটিউবের পিছনে সময় দিচ্ছি যাতে ওইখান থেকে ভালো একটা আর্ন হয়, বা চেষ্টা করতেছি ভালো না হয় কিছুটা আর্ন হলেও যাতে আমার একটু সাহায্য হয় বা ফ্যামিলিটাকে ভালোভাবে মেনটেন করে চালাতে পারি, সেভাবেই আসলে চলতেছি। তো ভিউয়ার্স, সব কথা আপনাদের সামনে শেয়ার করতেছি এই কারণে যে আসলে আমার একটা আক্ষেপ, এই দশ বছর লাইফে চাকরি করে ফেলছি, আমার এই এতটুকু বয়সের এগারো বছর। আমার সাথে যারা আছে আমার ফ্রেন্ড সার্কেল এখনো তারা বিয়েই বিয়েই ঠিক মতন করেনি। অনেকে বিয়ে করছে, মেয়েগুলোর বিয়ে হয়েছে, মেয়েরাও কিছু কিছু বাদ আছে, আবার ছেলেরাও <clears throat> আমার ক্লাসের সবচেয়ে হাই পারফরমেন্সের যে ছেলে আছে সেও সম্ভবত এখনো চাকরি করেছে, যে আসলে খুব ঠিক আছে ইন্টেলিজেন্ট, সেও এখনো হচ্ছে ওইভাবে চাকরিতে অ্যাডাল্ট হতে পারেনি, চাকরির লাইফ এখনো ধরতে পারেনি। আর আমার এগারো বছর চাকরির বয়স শেষ হইতে যাচ্ছে, আমার বিয়ে করছি, বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, সব মিলে আসলে চলতেছে। তা এটাও আল্লাহর কাছে একটা শুকরিয়া যে আমি এত দূরে এগোতে পেরেছি এই অল্প বয়সে, ঠিক আছে। এটাও আমার আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি তাও এগিয়ে যাচ্ছি, আমি পারতেছি। এভাবে এগিয়ে যাব সামনের দিকেরই, যত কষ্টই আসুক চেষ্টা করব আসলে এভাবে লেগে থাকতে কন্টিনিউ, তাছাড়া তো উপায় নাই, কি করে খাবো লাইফে, চাকরি তো করতে হবে, চাকরি করে যেতে হবে। তো এই আর কি। আর এই যে ফটোশপে এডিটিং এর যে কাজটা খুব বলতেছি, ফটোশপের কাজটা বলতেছি, এটাও আমি মানুষের কাছ থেকেই শিখছি। আগের সময় তো আসলে ওইভাবে ইন্টারনেট ছিল না, তারপরে হচ্ছে আপনার ইউটিউবও ছিল না, যার কারণে আমি পরের হাত দিয়ে যতটুকু যা করছি দেখে দেখে শিখে আজ ফটোশপের উপরেই কাজ করতেছি ইউটিউবে। তারপরে আমারও ছোট ছোট কিছু TECHNICAL বিষয় আছে, সেগুলো নিয়েও কাজ করতেছি। তো ছোটখাটো বেসিক যে কাজগুলো আছে সেইগুলোও আমি ইউটিউবে শেয়ার করতেছি। তো আমার আমার যারা ফলোয়ার্স ভিউয়ার্স আছে তাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ছোট ছোট বিষয়গুলো আপনাকে সামনে উঠে ধরতে পারি, চালাই যেতে পারি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে যতগুলো কথা বলেছি, যা শেয়ার করেছি, আমার জন্য ভুল ত্রুটি হয়ে থাকলে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমার বড় সিনিয়র ভাইয়েরা আছে যারা, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে, আমি যদি কোনো ভুল ত্রুটির কথাবার্তা বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কারোর প্রতি কোনো অভিযোগ নাই আমার, ঠিক আছে? সব মিলিয়ে ভালোই আছে আল্লাহর রহমতে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার অনেক পুরাতন চ্যানেল হিসেবে আমার সাবস্ক্রাইবার ভিডিও ওইভাবে আমি ছাড়তে পারিনি বা সাবস্ক্রাইবারও কিন্তু ওইভাবে বাড়েনি, যতটুকু বাড়ছে সবাইকে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে সবাইকে জানাই আমার ভালোবাসা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্রয়োজনীয় ভিডিও আপনাকে সামনে লাইভে আসার একটাই কারণ, আপনাকে লাইভে সম্মুখীন হইলে আপনাকে আপনারা আমার বলেন আমি নিয়মিত কোনো ভিডিওতে আমি আমার ফেস দেখাই না। আমি এখন থেকে চেষ্টা করতেছি প্রত্যেকদিন লাইভ করে আপনাকে সামনে আসার জন্য। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও বা লাইভে আসলে আপনাকে অবশ্যই জানাই দিব। তো আজ এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি। আমার মা অনেক অসুস্থ, ঠিক আছে? আমার আম্মা জানি সবাই দোয়া করবেন, আমার আম্মা যেন খুব দ্রুত চিকিৎসা চলতেছে, ঠিক আছে, আম্মা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব আমার ছেলে মেয়ে বাল বাচ্চা সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। তো লাইভে এই আসলে আসলে এই জন্য ভালো লাগে যাতে আপনাদের সাথে কোন দু একটা কথা শেয়ার করতে পারি, বলতে পারি, ঠিক আছে? নিজের কাছেও অনেক ভালো লাগে যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে এই কথাগুলো, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তারা আমার কথাগুলো আসলে সরাসরি ভাবে দেখতে পারে বা শুনতে পারে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী লাইভ নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।